করে দেখাই দিই, দেখেন কত সুন্দর দুধ, দেখছেন একদম মোটরের মতো চলে যাচ্ছে, দেখছেন?
মাশাআল্লাহ ভাই, আসতে ভাই, দেখেন দেখেন অসাধারণ ভাইজান, পুরাপুরি দেখুন।
এই দেখেন দেখেন জি প্রচুর পরিমাণ দুধ হয় ভাই এগুলো।
আরে বাস ভাই, পুরা ঝর্ণা নাকি?
আমার ছাগল ভাই যেগুলো আছে সবগুলা পিপিআর ভ্যাকসিন, খড়গের ভ্যাকসিন সব কিছু কমপ্লিট করা থাকে ইনশাল্লাহ ভাই।
জি জি হ্যাঁ একবারে
এই জন্যই দেখেন এরকম সবসময় হাসি খুশি দেখতে পারবেন ছাগলের ভিতরে ভাই। কি দেখছেন, এই দেখেন দুধ, দুধের ভোল্টেজ কি দেখছেন, প্রচুর পরিমাণ দুধ।
জি জি অসাধারণ দেখুন। আরে খুব গতি তো ভাই,
জি অবশ্যই ভাই, দেখেন দুইটা দিয়ে কিন্তু দেখেন রানিং দুধ বের হবে এরকম ভাবে, দেখেন দেখছেন ইনশাআল্লাহ।
এই সুন্দর দেখুন মাশাআল্লাহ।
আজকে শুরুতেই বলে দিচ্ছি ভাই, আজকে তিন তিনটা প্যাকেজ থাকবে, তিন তিনটাই সারদের ভিতর হাই কোয়ালিটি, সর্বনিম্ন দামে আজকে ছাগল দিবার তিন তিনটা প্যাকেজ, ও তো একদম পানির দাম।
পানির দাম সাধ্যের মধ্যে সব পূরণ হয়ে যাবে।
জি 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 ভাই, জি স্বপ্ন পূরণ আজকে থাকবে ভাই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষিশিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত নাইম ভাইয়ের বাণিজ্যিক খামারে। নাইম ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান নাইম ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগল, খাসি, পাঠা, মাছের রয়েছে সেগুলো দেখাবো। তার আগে চলুন নাইম ভাইয়ের সাথে সামান্য কিছু আমরা কথা বলে নিচ্ছি। আসসালামু আলাইকুম নাইম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের ন্যায় আবারও প্রতি বুধবারের ন্যায় চলে আসলাম আপনার বাহ্যিক খামারটিতে।
জি ভাই একদম ভাই, জি জি ভাই, জি
চারিপাশে শুধু ছাগল আর পাঠা ভাই।
একদম ভাই। আজকে চারিপাশে মানে ছোট বাচ্চার থেকে একদম হাই কোয়ালিটির পাঠা, বয়ার পাঠা, তারপরে হরিয়ানা পাঠা, তারপরে আজকে মেন একদম ভাই মানে একটা কথা কি ভাই, মানে যেটা না বললে না ভাই, আপনার আমি মনে করি যে ভাই বেচা কেনার অবস্থাটা আমার মনে হয়, কারণ আপনার চ্যানেলে আমি যদি সপ্তাহে সাত দিন ভিডিও দিই, আমি তো সাত দিনই আমার ছাগল বিক্রি হবে।
জি জি জি
কারণ আমার একটাই বিক্রি হবে তার কারণও আছে ভাই, তার কারণটা এটা যে ভাই আমার ছাগলগুনা রূপ মানে মানে ভালো কিন্তু দামে কম দিয়ে বিক্রি করি, এই জন্য কিন্তু আমার কেনা বেচা সবসময় ভালো।
দামে কম থাকে। জি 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 অবশ্যই।
আর আমার থেকে দর্শকেরা ছাগল নিয়ে ভালো পাচ্ছে বিধায় কিন্তু ছাগল ক্রয় করে দিচ্ছে আমার থেকে।
জি জি জি
কারণ আমি যদি একটা ভালো ছাগল কালেকশন করি, ভালো ছাগল যদি দর্শকের হাতে কম টাকায় তুলে দিতে পারি, তাহলে নিজের কাছেও ভালো লাগে, দর্শকের হাতে পেয়ে কিন্তু খুশি হয় ভাই।
খুশি হয় এবং তারাও কিন্তু লালন পালন কিন্তু লাভবান হয়।
জি জি হ্যাঁ হ্যাঁ ভাই, এই জন্য আমি ধরেন বেশি কালেকশন করি না, আমার সপ্তাহ সাড়ে সপ্তাহ ঘুরে গ্রামে বেড়ায় বেড়ায় যেটা কয়টা আমার পছন্দ হয় অল্প বাজেটে যে কয়টা পাই সেই কয়টা কালেকশন করে আপনার চ্যানেলের মাধ্যমে দর্শকের কাছে প্রচার করে দিই ভাই।
জি, তো সেক্ষেত্রে কেমন কেমন ছাগল থাকবে আজকে?
ভাই আজকে ওই যে বললাম ভাই, আজকে দুটা প্যাকেজ থাকবে হরিয়ানার, আর তারপরে হরিয়ানা ছাগল থাকবে, দুধের ছাগল থাকবে, গাভীন ছাগল থাকবে, পাটা ছাগল থাকবে, এগুলো দিয়ে সব ধরনের ছাগল আছে ইনশাল্লাহ দেখাবো ভাই।
জি জি তা তো অবশ্যই। প্রাইসটা কেমন যাবে?
প্রাইসটা আজকে একদম পানির দাম, সর্বনিম্ন পাইকারি রেট যাকে বলা হয় সেটাই যাবে।
জি মানে অবিশ্বাস্য এক কথা।
অবিশ্বাস্য ভাই, যে বারবারই বলা হয় ভাই, যে খামার থেকেই কিনুন, যেখান থেকেই কিনুন, পিপিআর ভ্যাকসিন, খোয়া রোগের ভ্যাকসিন, এই জিনিস দুইটা কমপ্লিট যেন থাকে সেই কোয়ালিটির দিকে ছাগল ক্রয় করবেন।
জি জি আর একটা কথা আমি সবসময় বলি, সবসময় কিন্তু আমি রিজেক্ট ছাগলের বিরুদ্ধে, রিজেক্ট পাঠার বিরুদ্ধে,
জি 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 একশো পার্সেন্ট ভাই।
এই কারণে কিন্তু আমি বলবো আপনারা রিজেক্ট পাঠা, রিজেক্ট ছাগল হতে সাবধান, যেখান থেকে কিনুন না কেন।
জি জি দেখে শুনে কর।
আমাদের ভিডিওটা কেন তিরিশ মিনিট পার হয় বা কেন তিরিশ মিনিট হয়, কারণ আমরা এ টু জেড কিন্তু দেখিয়ে দিই, দাঁত জাত বাট।
হ্যাঁ জি জি, এটা বিভিন্ন ধরনের ধরেন, জি জি সব ধরনের কথাবার্তা, যে কোনো জিনিসের সব কিছু এ এ টু জেড দেখাই দিই ভাই।
কিন্তু আপনারা বিরক্ত হন, কিন্তু আমি বলি আপনাদের ভালোর জন্যই কিন্তু আমরা ভিডিওটা বড় করে থাকি।
জি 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 ভাই, জি জি
আমরা কিন্তু ভিডিও ছোট করতে পারতাম, কিন্তু সকল তথ্য দেওয়ার কারণে কিন্তু ভিডিও বড় হয়ে যায়।
জি অনলাইন মানে বিশ্বাস, এই জন্য বিশ্বাসের মর্যাদা রাখার চেষ্টা করি।
জি তা তো অবশ্যই, এই জন্য বলবো ওলান দিয়ে কিনতে হবে, আট দাঁত হোক ওলানটা থাকুক,
বললাম থাকুক, রানিং চলুক, আর কোনো সমস্যা নেই।
রানিং চলুক, সমস্যা নেই। হ্যাঁ, ছয় দাঁত আট দাঁত হয়ে গেছে, ওলান ছোট্ট ছোট্ট, ওগুলা রিজেক্ট ভাই, ওগুলা থেকে বিরত থাকতে হবে।
জি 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 জি
পাঠা, পাঠা হচ্ছে আট দাঁত হয়ে গেছে, পাঠার মানে আপনার পশম সব উঠে গেছে,
সব উঠে গেছে, ওগুলোর থেকে দূরত্ব থাকতে হবে।
হ্যাঁ
ওগুলো তো খামারে ব্রিডিং করায় করায় লাস্ট পর্যায়ে ওরা যে কোনো কষায়ের কাছে কিংবা ওই যে যারা ওই যে পূজার ভিতর বলি দিবে তাদের কাছে যাবে ওটা।
অবস্থা খারাপ। জি জি তাদের কাছে যাবে, এ হচ্ছে বিষয়।
জি ওগুলো না চলবে না।
বিট করানোর জন্য ওগুলা পাঠা কিন্তু চলবে না, এ হচ্ছে বিষয়। দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল পাঠা খাসি থাকবে আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র এই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে অবশ্যই নাম্বার সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখছেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। নাইম ভাই, আকর্ষণীয় একটি প্যাকেজ,
জি ভাই, ভাই একদম আকর্ষণীয় সুপারহিট একটা প্যাকেজ ভাই।
শুরুতেই
শুরুতেই আরো থাকবে ইনশাল্লাহ, আজকে শুরুতেই বলে দিচ্ছি ভাই, আজকে তিন তিনটা প্যাকেজ থাকবে, তিন তিনটাই সারদের ভিতর হাই কোয়ালিটি, সর্বনিম্ন দামে আজকে ছাগল দিবার তিন তিনটা প্যাকেজ, ও তো একদম পানির দাম।
পানির দাম সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ হয়ে যাবে।
জি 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 ভাই, জি স্বপ্ন পূরণ আজকে থাকবে ভাই।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ কিন্তু একটি প্যাকেজ দেখতে পাচ্ছেন, একটি পাঠা, সাথে পাচ্ছেন দুইটা মেয়ে বাচ্চা।
জি ভাই, একদম ভাই, জি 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 একদম ভাই, জি ভাই, দুইটা মেয়ে বাচ্চা। জি জি আমি একটা একটা করে দেখাই দিই বাচ্চা।
জি জি জি, এই যে
এই দেখেন প্রথমে একটা দেখাই ভাই, বুঝছেন? এই দেখেন একদম একটা হরিয়ানার একটা পাঠার বাচ্চা, খুবই উন্নত ভাই, বুঝছেন?
খুবই উন্নত। হ্যাঁ জি জি, অনেক সুন্দর কালার।
জি জি কোয়ালিটি কি দেখেন, অনেক সুন্দর কালার। এটা হচ্ছে পাঠার বাচ্চা ভাই, এটা হচ্ছে পাঠা।
জি
আর পরবর্তী একটা হান্ড্রেড বাচ্চাও দিছি ভাই, এই যে একটা হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানার মেয়ে বাচ্চা দিছি কিন্তু ভাই।
জি, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা মেয়ে বাচ্চা থাকবে।
জি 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 দেখেন কানের ফোল্ডিং সব কিছু দেখেন, এটা হচ্ছে মেয়ে বাচ্চা ভাই, বুঝছেন?
জি, এই যে দেখুন। জি আচ্ছা,
আর এই যে আরেকটা ভাই দেখছেন, এই দেখেন এটাও কিন্তু একটা হরিয়ানা জাতের মেয়ে বাচ্চা ভাই, টপ কোয়ালিটি ভাই, তিনটাই একদম টপের টপ কোয়ালিটি।
এটা টপ কোয়ালিটি। হ্যাঁ, মানে তিনটার মধ্যে একটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আছে আর দুইটা কিন্তু হাই কোয়ালিটির।
মানে কি? জি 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 হাই কোয়ালিটি। এই যে একটা দিছি হান্ড্রেড, আর আপনার দুইটা দিছি দুইটা একটু মানে ক্রস বিটের ভিতর ভাই।
হ্যাঁ, হাই কোয়ালিটির ক্রস। জি, ক্রস বিটের মধ্যে বেশ ভালো মানের।
জি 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 ভাই, জি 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 ভাই, জি ভাই একদম পাড়াটা অন্ডকোষটা দেখাই দাও, সবকিছু দেখাই দেবো ইনশাল্লাহ ভাই।
দেখুন অনেক সুন্দর একটা প্যাকেজ সাজাইছে নাইম ভাই। অন্যটা দেখা দিই পাঠা, এই যে
দাঁত শিং, তারপরে মানে A to Z, একটু ভিডিও বড় এ টু জেড দেখাই দেবো ভাই।
A to Z খাওয়া দাওয়া কিন্তু মাশাআল্লাহ অনেকে কিন্তু নাইম ভাইয়ের কাছ থেকে কিন্তু প্যাকেজ চান, সেক্ষেত্রে কিন্তু সবাইকে তো প্যাকেজ আসলে দেওয়া সম্ভব নয়।
জি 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 না না জি জি ভাই
হ্যাঁ, আজকে কিন্তু সেই অনুপাতে তিন তিনটা প্যাকেজ সাজানো হবে,
জি জি তিন তিনটা একদম সাতটার ভিতর প্যাকেজ ভাই।
সাধ্যের ভিতর প্যাকেজ।
জি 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 ভাই জি।
তো সেক্ষেত্রে কানগুলা কিন্তু অনেক বড় এবং ফোল্ডিং,
অনেক অনেক মানে কি ভাই, অনেক লম্বা লম্বা কান ভাই।
অনেক লম্বা লম্বা কান।
জি জি ভাই জি ভাই আমি দেখাই দিই ভাই, এই দেখেন এই হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা বাচ্চাটা, এটার বয়সটা ভাই চার মাস।
আচ্ছা, কয় মাসের এটা? চার মাস,
আর জি জি আর এই যে পাড়ার একটা মেয়ে বাচ্চা ধরে আছি আমি, এটার বয়সটা হচ্ছে পাঁচ মাস।
পাঁচ মাস,
আর পাঠাটার বয়সটা হচ্ছে আপনার আট মাস, একটু হ্যাঁ আট মাস।
আট মাস। জি, এই যে,
এই এই মনে করেন যে এই বাচ্চাগুলোকে এই পাঠা দিয়ে ব্রিডিং করে নিতে পারবে ভাই, টেনশন নাই।
জি জি, টেনশন নাই।
জি জি ভাই জি
ভাইজান, কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে এই প্যাকেজটা কেমন পড়বে?
ভাই এই প্যাকেজটা ধরেন দাম তো চাইলে কিন্তু অনেক টাকাই চাওয়া যায় ভাই, বুঝছেন, কিন্তু সেই ক্ষেত্রে ওইটা না, এই কোনো দর্শক এটা ভাই নিতে চাইলে তিনটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম ভাই।
জি,
আচ্ছা পঁয়ত্রিশ হাজার টাকা না, তিন এগারো তেতা তিন এগারো তেত্রিশ, মাত্র তেত্রিশ হাজার, এগারো হাজার টাকা পিস, অনলি এগারো হাজার টাকা পিস ভাই।
তেত্রিশ, এগারোটা পিস। বলেন কি, তেত্রিশ হাজার দিয়ে একটা খামার হয়ে যাচ্ছে।
জি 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 মানে একটা খামার তেত্রিশ হাজার দিয়ে দিয়ে দিব ভাই,
জি জি, সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ থাকবে।
সম্পূর্ণ খরচ আমার।
নাইম ভাই, আবারও সুপার হিট একটি প্যাকেজ।
জি ভাই এক একদম ভাই আবারও সুপার হিট, মাথা নষ্ট করে একটা প্যাকেজ ভাই।
জি জি, মানে ওই প্যাকেজের থেকে এই প্যাকেজটা আরো টপ গ্রেড,
জি জি ভাই জি হ্যাঁ ওই প্যাকেজের থেকে ওর থেকে আরো টপ আর আরেকটু বড় ভাই।
আর একটু বড়।
জি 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 ভাই জি একদম জিনিসগুলা দেখেন ভাই, আমার মনে হয় ভাই এর পুরো ছাগল হয় না ভাই, দেখার মতো ছবি ভাই।
হ্যাঁ, মানে বয়সও একটু বড় এবং কোয়ালিটির দিক দিয়েও কিন্তু একেবারে টপ কোয়ালিটি। জি, দেখার মতো একেবারে টপ কোয়ালিটি হরিয়ানা।
জি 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 একদম জি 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 ভাই জি একদম ভাই চলিচ্ছে ভাই, চলবে ইনশাল্লাহ এরম ভাবে।
দেখতে পাচ্ছেন, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
আমার ছাগল ভাই যেগুলো আছে সবগুলা পিপিআর ভ্যাকসিন, খড়গের ভ্যাকসিন সব কিছু কমপ্লিট করা থাকে ইনশাল্লাহ ভাই।
জি জি, হ্যাঁ একবারে,
এই জন্যই দেখেন এরকম সবসময় হাসি খুশি দেখতে পারবেন ছাগলের ভিতরে ভাই। জি ভাই জি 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 ভাই একদম ভাই।
জি জি, হ্যাঁ মানে একবারে চঞ্চল থাকবে, খাওয়া দাওয়া একবারে চলবে, এই হচ্ছে বিষয়।
একটা একটা করে দেখাই ভাই। আচ্ছা একটা পাঠা দিছি আর দুইটা মেয়ে ছাগল দিছি।
জি জি জি,
এই দেখেন আমি একটা একটা করে দেখাই।
এই যে দেখুন
এই দেখেন এটা হচ্ছে পাঠার বাচ্চা, দেখেন কত ডবল বডির রূপসী একদম ভাই।
পাঠা বাচ্চা ভাই, এগুলো তো গ্রোথ ফুল অনেক,
দেন গলা কম্বল দেখেন, এই দেখেন দেখছেন গলা কম্বল, খাওয়া দাওয়ার একদম। এটা কিন্তু পাঠার বাচ্চা ভাই, পাঠার বাচ্চা।
এটা কিন্তু পাঠা বাচ্চা একেবারে দেখুন,
ধরেন এই সাত মাসের মতো বয়স, সাত মাসেই দেখেন কত লম্বা হয়ে গেছে ভাই। এটা পাঠাটা কিন্তু উনত্রিশ ইঞ্চি তিরিশ ইঞ্চি হাইট চলে গেছে ভাই, অনেক লম্বা হবে।
তো এগুলো তো অনেক বাড়বে।
আমি এটা পাঠার বাচ্চা দেখালাম ভাই।
জি,
এই দেখেন আবারও কিন্তু দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট একটা হরিয়ানা একটা মেয়ে বাচ্চা কিন্তু ভাই, বুঝছেন?
মেয়ে বাচ্চা
এটা সাড়ে পাঁচ মাস ছয় মাসের মতো বয়স।
ভাই। তাহলে দর্শক এগুলো বুঝতে হবে, পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস বয়সের একটি বাচ্চা দেখুন হাইট ফুলটা কেমন হয়েছে।
দেখেন কানের জি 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 কেমন হয়েছে আর গ্রোথ কত সুন্দর আসছে দেখছেন?
হ্যাঁ, অনেক সুন্দর গ্রোথ, এগুলা অনেক বাড়বে।
জি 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 আর কানগুলা কত লম্বা দেখছেন, মানে দড়ি লাগবে না এক কথায়, কান ধরে নিয়ে বাঁধতে হওয়া যাবে।
জি জি
এই দেন এটা পিছিয়ে নিয়ে এসো।
জি জি, তা তো অবশ্যই।
আর এই দেখেন আর একটা ভাই, বুঝছেন, এই দেখেন আর একটা, এটাও মেয়ে বাচ্চা।
আরেকটা দেখাই, এটাও কিন্তু মেয়ে বাচ্চা,
তিনটা মেয়ে বাচ্চা, মানে দুইটা মেয়ে বাচ্চা একটা পাঠা, মানে কোনোটা থেকে কোনোটা কমতি নাই ইনশাআল্লাহ ভাই।
কমতি নাই ইনশাআল্লাহ। দেখুন মানে এক কথায় হরিয়ানার খামার হয়ে যাবে ভাই।
জি জি ভাই জি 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 জি, হরিয়ানার খামার হয়ে যাবে এক কথায় ভাই।
হ্যাঁ, যারা হরিয়ানার খামার করতে ইচ্ছুক তারা এই প্যাকেজটা অবশ্যই আপনারা নিতে পারবেন,
জি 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 ভাই জি, একদম ভাই। আজকে দুইটা প্যাকেজ দেখাইছি, দুইটা প্যাকেজই মানে দুইটা প্যাকেজ আবার যে একসঙ্গে নেবে তার আর কোনো সময় ছাগল কিনতে হবে না।
কিনতে হবে না, হরিয়ানা ছাগল দিয়ে ভরে যাবে।
জি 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 ভাই, ভরে যাবে ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ, এই পাঠা দিয়ে কিন্তু আপনারা বিট করাতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি ভাই, হ্যাঁ এই পাটা দিয়ে আবার এগুলা মেয়ে বাচ্চাগুলো এগুলা এগুলা দিয়ে ব্রিডিং করাতে পারবে ভাই। জি ভাই,
জি জি, এই যে দেখুন অনেক সুন্দর পাঠার বাচ্চাটা অন্য দেখা দিই।
হ্যাঁ পাটার গাছ অন্য একদম ছোট্ট নি ভাই, সাত মাস বয়স না, ওই দেখেন ছোট্ট নি একদম।
জি জি, এই যে, এই যে, হ্যাঁ, এগুলো অনেক বাড়বে। তো ভাইজান এই প্যাকেজটার দামটা কেমন পড়বে?
জি ভাই জি জি ভাই। ভাই এই প্যাকেজটা আপনিই বলেন, এটা পঞ্চাশ চাবো না পঞ্চান্ন চাবো ভাই?
জি, আমার দর্শক যেন নিতে পারে, হ্যাঁ সেভাবে চাবেন অবশ্যই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার দর্শকের মানে নিয়মিত যেরকম দাম চাই ভাই সেরকম দামেই দিব ইনশাল্লাহ।
জি জি জি,
অনলি একচল্লিশ হাজার টাকা দাম নেবো যান,
অনলি তিনটা মিলে।
মাত্র তিনটা মিলে একচল্লিশ হাজার টাকা ভাই। হ্যাঁ জি ভাই,
নাইম ভাই, আকর্ষণীয় দুইটা ছাগল দেখতে পাচ্ছি ভাইজান।
একদম ভাই, আজকে দুইটা দুইটা করে দিচ্ছি ভাই, আজকে দুইটা দুইটা করে প্যাকেজ করে আজকে একদম ভাই সব একদম দিব দর্শকের, যেমন ভাবে নিয়ে সুবিধা হবে তেমন ভাবে দিব ইনশাআল্লাহ।
একদম অবশ্যই, হ্যাঁ একবারে থাকবেও।
জি জি ভাই জি,
রেটটা কেমন ভাই?
হ্যাঁ থাকবে, দর্শক দেখেই বুঝতে পারবে ভাই, সর্বনিম্ন পাইকারি রেট যাকে বলা হয় আজকে সেটাই ভাই।
জি তা তো অবশ্যই।
জি জি ভাই জি ভাই, দুইটাই তোতাপুরীর ক্রস ভাই, দুইটাই বাঘা তোতার ক্রস, খুবই উন্নত কোয়ালিটি সম্পূর্ণ।
তো ভাইজান কি জাতের ছাগল জোড়া? দুটাই তোতাপুরীর ক্রস, খুবই উন্নত মানের, কালার কিন্তু দারুণ।
জি জি, দেখেন অনেক সুন্দর কালার কিন্তু ভাই।
জি, খাওয়া দাওয়া চলছে মাশাআল্লাহ,
ভাই খাওয়া দাওয়া সবগুলো ছাগলকে আমি খাওয়া দেখাই দিব ভাই।
খাওয়া দেখা দিবে, কোনো সমস্যা নাই।
জি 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 ভাই জি
তো সেক্ষেত্রে ভাইজান এগুলার বয়স কেমন যাবে?
জি ভাই। ভাই এগুলার বয়সটা ধরেন আপনার, এটা বিগলা ব্রিডিং করানো হয়েছে, এখনো দাঁতে নাই, মনে করেন যে নয় মাস সাড়ে নয় মাস করে বয়স হয়েছে, দুইটা কি ব্রিডিং করানো আছে ভাই।
ব্রিডিং করানো আছে।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠাতে ব্রিডিং করানো আছে।
জি দেখুন এগুলার কিন্তু হাইট বেশ ভালো, হ্যাঁ ডবল বডির
জি জি হ্যাঁ অবশ্যই ভাই, নয় মাস সাড়ে নয় মাসে এত সুন্দর কোয়ালিটি, আবার ব্রিডিং করানো রেডিমেড ছাগল ভাই। জি জি জি, খামার উপযোগী ছাগল, অনেক দিন বাচ্চা নিতে পারে ভাই, অল্প বয়স যে ভাই।
রেডিমেড ছাগল, হ্যাঁ এগুলো অনেক দিন বাচ্চা পাওয়া যাবে। জি ভাই, দামটা কেমন নেবেন?
ভাই দাম আগের মানে প্রেগনেন্টের অবস্থাটা বলে দিই ভাই, এটা ব্রিডিং করানো আপনার হচ্ছে দুই মাসের কয়েকদিন কম আছে, আর এটা ব্রিডিং করানো ভাই মানে এক মাস প্লাস হয়েছে।
এক মাস প্লাস হয়েছে।
জি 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 ভাই জি
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে এখন দামটা বলে দেন।
ভাই, এই দুইটা দুইটা কোনো দর্শক ক্রেতা ভাই নিতে চাইলে এই দুইটা দাম নেবো এক দাম, কোনো দামাদামি চলবে না, ফিক্সড বাইশ হাজার পাঁচশো টাকা, অনলি বাইশ হাজার পাঁচশো টাকা দিয়ে দুই দুইটা দিয়ে দিব ভাই।
ফিক্স পড়বে অনলি বাইশ হাজার পাঁচশো জোড়া,
জি জি জি, একদম জোড়া ভাই, সম্পূর্ণ খরচ থাকবে।
সম্পর্ক থাকছে। নাই ভাই, বিগ সাইজের সুপার কোয়ালিটি একটি ছাগল,
জি ভাই, একদম বিগ সাইজের সুপার কোয়ালিটি, অল্প বয়সের, একদম মনে করেন যে সুন্দরী একটা ছাগল ভাই।
সুন্দর একটা ছাগল, ছাগলটা সুসন্দর হয়ে গেছে,
জি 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 ভাই জি, একদম সুটামদের মানে কি ভাই, ডবল বডির ছাগল ভাই।
ডবল বডি ছাগল।
জি জি ভাই জি ভাই, এটার বয়সটা আমি দেখাই দিই, সবে মাত্র দুই দাঁত ভাই, এত বড় হয়ে গেছে, সবে মাত্র দুই দাঁত ভাই।
বয়সটা কেমন যাবে? ছয় মাত্র দুই দাঁত।
জি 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 ভাই, এখন হাইট আছে আপনার একত্রিশ ইঞ্চি ভাই, আরো অনেক লম্বা হবে কিন্তু ভাই, আরো বাড়বে।
জি জি হ্যাঁ, এখন হাইট কেমন যাচ্ছে? একত্রিশ ইঞ্চি, অনেক বাড়বে। দুই দাঁতের ছাগল একত্রিশ, তাহলে বুঝতে হবে যখন ছয় দাঁত আট দাঁত হয়ে যাবে, তখন ছাগলটা কেমন হাইটফুল হতে পারে।
জি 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 ভাই, দুই দাঁতের ছাগল একত্রিশ ইঞ্চি হাইট ভাই। জি জি কোয়ালিটি দেখতে হবে। জি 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 ভাই জি ভাই এটা বর্তমান অবস্থা ভাই দুই মাস চলিচ্ছে ভাই, দুই মাস রানিং চলতেছে।
কি অবস্থা রয়েছে এটা? দুই মাস চলতেছে,
হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে তোতাপুরি পাঠাতে ব্রিডিং করানো আছে ভাই।
প্রথমবার।
জি, নিউ অ্যাডাল্ট ছাগল ভাই।
দামটা কেমন নেবেন?
ভাই দাম এটা কোনো দর্শকের ভাই নিচ্ছে চাইলে এটার দাম নেবো মাত্র চোদ্দ হাজার টাকা দাম নেবো, অনলি চোদ্দ হাজার টাকা দিয়ে এটা দিয়ে দিব ভাই।
মাত্র চোদ্দ হাজার টাকা। নাইম ভাই, সুপার কোয়ালিটি একটি পাঠা ভাই, এবার
জি ভাই, একদম ভাই সুপার কোয়ালিটি, একদম এ গ্রেডের একটা বিটল পাঠা ভাই, একদম কোয়ালিটি সম্পূর্ণ উন্নত ভাই।
বিটল পাঠা দেখুন, একেবারে কোয়ালিটি সম্পন্ন উন্নত মানের।
জি জি, খুবই উন্নত মানের একটা বিটল জাতের একটা পাঠা দেখেন ভাই, অনেক জি জি কিছু পার্সেন্ট কম আছে দেখেন, আপনার শুধু চোখটা আসেনি, সবই আসছে।
হ্যাঁ জি জি, এর মধ্যে কিছু পার্সেন্ট কম রয়েছে, খুবই টপ কোয়ালিটি একটি পাঠা।
জি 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 ভাই জি, অসাধারণ একটা পাঠা ভাই।
হ্যাঁ দেখুন অসাধারণ। ভাইজান, এই পাঠার বয়স কেমন যাবে?
জি ভাই। ভাই এটার বয়সটা সবে মাত্র দুই দাঁত বয়স, এই দেখেন অনলি দুই দাঁত ভাই, দুই দাঁতেই এত হাইট।
কি বলে, দুই দাঁতে এত হাইট,
আর পাঠাটার কালারটা দেখেন, মন জোড়ানো কালার, আর নিয়মিত এই পাঠাতে ব্রিডিং করতে পারবে ভাই, রানিং ব্রিডার এক কথায় ভাই।
মন জোড়ানো কালার, বিট করাতে পারবেন, কোনো সমস্যা নাই। রানিং বিডার, এখন হাইট মোটামুটি বেশ ভালো, একত্রিশ ইঞ্চি হাইট, ডবল বডির, অনেক বাড়বে।
জি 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 ভাই একত্রিশ ইঞ্চি হাইট ভাই, একত্রিশ ইঞ্চি হাইট ভাই। জি জি অনেক বাড়বে। ওই যে যারা মনে করেন যে যাদের খামারে এই মানে বিড়ার ছিল, বয়স হয়ে গেছে, এবার মনসা পূজা বিক্রি করে দিছে, তাদের খামারে আবার নতুন করে হচ্ছে মনে করেন যে পাঠার প্রয়োজন, বিড়ার প্রয়োজন, তাদের জন্য এই বিড়ারটা ভাই।
জি তা তো অবশ্যই।
জি জি ভাই জি
হ্যাঁ, যাদের খামারে বিডার নাই অবশ্যই কিন্তু আপনারা রাখতে পারেন।
জি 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 ভাই জি ভাই এটা দরদাম চাইলে তো অনেক টাকাই চাওয়া যাবে, কিন্তু ওরকম হয় না।
সেক্ষেত্রে দামটা কেমন নেবেন?
এটা কোনো দর্শককে ভাই নিতে চাইলে অনলি পঁচিশ হাজার টাকা দাম নেবো ভাই, অনলি পঁচিশ হাজার টাকাতে দিয়ে দিব ভাই, এর ভিতরে সব খরচ ভাই।
অনলি পঁচিশ হাজার। সম্পর্ক থাকবে, আর অন্য তো দেখাই যাচ্ছে,
একদম ভাই, এই দেখেন অন্ডকোষটা, তারপরেও দেখাই দি ভাই, এই দেখেন কোনো রকম চেরা ফাটা কিচ্ছু পাবেন না, দুইটাই অ্যাকুরেট রয়েছে ভাই।
তারপরে দেখা দেয় যে দুইটাই ঠিকঠাক রয়েছে। নাইম ভাই, বিশাল সাইজের ভাই ছাগলটা,
জি ভাই, একদম বিগ সাইজের একটা মানে ব্ল্যাক ডায়মন্ড ছাগল ভাই।
Black diamond.
জি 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 ভাই জি ভাই এটা হচ্ছে আপনার বিটল ক্রস।
আচ্ছা, জাতটা বলে দেন। বিটল ক্রস, দেখতে পাচ্ছেন।
জি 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 ভাই জি, বিটল ক্রস, একদম পুরা বডি ব্ল্যাক কালার কিন্তু ভাই। আম পাতা কান, শিংটা দেখেন দাবানো শিং, তারপরে নেজ, তারপরে কোয়ালিটি কত সুন্দর দেখেন।
জি জি হ্যাঁ, বেশ ভালো,
আবার জি খুবই ভালো মানের, আর বয়সটা আবার অল্প ভাই।
ভালো মানের ছাগলটা, বয়স অল্প,
এই দেখেন ভাই বয়সটা সবে মাত্র দুই দাঁত গিয়ে নতুন চার দাঁত, নতুন চার দাঁত এখনো সম্পূর্ণ পূর্ণ হয়নি কিন্তু ভাই।
নতুন চার দাঁত পড়ছে ভাই। আমি তো দেখতে পাচ্ছি তিন দাঁত ভাই, দেখান তো ভালো করে।
না এই দেখেন ভাই, মানে তারপরে চার দাঁত বলে দিচ্ছি আর কি ভাই।
চার দাঁত বলে দিচ্ছি, আমাদের চোখে তিন দাঁত পড়ছে।
জি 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 হ্যাঁ হ্যাঁ জি উঠবে কিন্তু।
হ্যাঁ, আরেক দাঁত উঠবে, এই হচ্ছে বিষয়, কিন্তু নতুন চার দাঁতে আমরা ধরবো।
জি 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 ভাই জি ভাই এটার হাইট আছে বত্রিশ ইঞ্চির কাছাকাছি ভাই, কাছাকাছি হাইট ভাই, অনেক বিগ সাইজ আর আরো লম্বা হবে ভাই।
সেক্ষেত্রে হাইট কেমন যাবে? বত্রিশ ইঞ্চির কাছাকাছি, বিগ সাইজ। দেখুন এরা আরো বাড়বে।
জি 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 ভাই ভাই এটা বর্তমান অবস্থা ভাই এটা এক মাস প্লাস প্রেগনেন্ট করার বয়স, আর হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠাতে ব্রিডিং করানো আছে ভাই।
এখন কি অবস্থা রয়েছে? এক মাস প্লাস। জি রানিং।
আর রানিং কিন্তু ভাই, পূর্বে বাচ্চা ছিল। এই দেখেন আমি দেখাই দিই ওলানের অবস্থাটা দেখাই ভাই, দেখেন এই দেখেন, দেখছেন বিটল মানেই তো দুধের জন্য বিখ্যাত ভাই, বুঝছেন?
জি জি একবারে
এই দেখেন ওলানের কি দেখছেন, এই দেখেন দুধ দুধের ভোল্টেজ কি দেখছেন, প্রচুর পরিমাণ দুধ।
এই যে দেখুন, অসাধারণ দেখুন। আরে খুব গতি তো ভাই,
জি অবশ্যই ভাই, দেখেন দুইটা দিয়ে কিন্তু দেখেন রানিং দুধ বের হবে এরকম ভাবে, দেখেন দেখছেন প্রচুর পরিমাণ দুধ ভাই, দুধের কোনো কমতি নাই ছাগলটার ইনশাআল্লাহ।
এই সুন্দর দেখুন মাশাআল্লাহ, দুধের কমতি থাকবে না। জি জি জি, দামটা কেমন নেবে?
ভাই এটা কোনো দর্শককে দা ভাই নিতে চাইলে ভাই আমার কেনা কম, বিক্রিও করবো কিন্তু এরকম আনকমন আনকমন দামে ভাই।
জি
এটার দাম মনে করেন চাইলে কিন্তু আঠারো বিশ হাজার টাকা, কিন্তু তা না, তেরো হাজার পাঁচশো, অনলি তেরো হাজার পাঁচশো টাকা ভাই। আমি কিনতে পারছি কম, আমি গ্রামে ঘুরে ঘুরে কালেকশন করি ভাই, যেখান থেকে আমি কম পাই ভালো মানের ছাগল পাই সেখান থেকে কালেকশন করে দর্শকের মাঝেও কিন্তু এরকম অল্প দামে অল্প দামে ছাগল বিক্রি করি ভাই। মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় ছাগল দেবো, আমি চ্যালেঞ্জ দিলাম ভাই, এরকম দামে বাংলাদেশের কোথাও পাবে না ইনশাল্লাহ।
জি, তেরো হাজার পাঁচশো।
জি জি।
দেখুন অনেক, জি
তারপরে কিন্তু দেখেন অনেকে অনেকে বলতে পারে ভাই যে রিজেক্ট ছাগল, কিন্তু তা না, আমি কিন্তু বাট দেখাই দিছি রানিং ছাগল, আবার দাঁত দেখাই দিছি নতুন তিন দাঁত চার দাঁতে যাচ্ছে কিন্তু ভাই রানিং।
বার দেখা যাচ্ছে রানিং দুধ বের হচ্ছে। জি জি জি, ছাগলটা পূর্বে বাচ্চা ছিল, ছাগলটা রানিং।
জি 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 ভাই জি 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 ভাই জি পাঁচশো।
হ্যাঁ, এটা কিন্তু আবার প্রজনন করানো আছে। তেরো হাজার পাঁচশো
তার ভিতরে এর ভিতরে বিকাশ খরচ ডেলিভারি খরচ এর ভিতরে এর ভিতরে দিয়ে দিব ভাই।
এর মধ্যে দিয়ে দিবেন। কি বলেন ভাই, অবাক করা রেট ভাই।
জি সম্ভব ভাই। জি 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 ভাই জি।
যাক, অসংখ্য ধন্যবাদ। এই রেটে দর্শকদের দিলে অবশ্যই দর্শকরা উপকৃত হবে।
আমি চাই যে প্রতিটা দর্শক ছাগলগুলা পেয়ে লাভবান হয় ভাই, লালন পালন করে যেন এর থেকে উপার্জন করতে পারে।
জি, সবচেয়ে কম রেটে এজন্য পেতে হলে দর্শকদের কি করতে হবে ভাই?
চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে ভাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দিতে হবে।
নাইম ভাই, আবারও চমৎকার একটি ছাগল,
জি ভাই একদম ভাই, আবারও চমৎকার একটা কলিজা ঠান্ডা করা কলিজা কালার একটা ছাগল ভাই, কলিজা কালার একটা ছাগল।
কলিজা ঠান্ডা করা কলিজা এক কালারের একটি ছাগল।
জি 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 ভাই জি একদম ভাই।
জি জি, কথা কিন্তু মিলছে সুন্দর ভাইজান।
আর যেমন দেখেন কালারটা দেখেন, মানে একদম কলিজা কালার, গাঢ় কলিজা কালার যাকে বলা হয় ভাই।
জি জি, হ্যাঁ, ডিপ কলিজা কালার।
জি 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 ভাই জি একদম মাশাআল্লাহ, খাওয়া দাওয়া চলছে ভাই একদম।
আচ্ছা, খাওয়া দাওয়া চলছে মাশাআল্লাহ। দেখুন জড়ায় খাচ্ছে। দাঁতে কয়টা ভাই?
ভাই দাঁতে আমি দেখাই দিই ভাই, মন সম্ভবত দুই দাঁত, এই দেখেন একদম খামার উপযোগী।
কি বলেন, সম্পূর্ণ হয়নি তো।
জি জি ভাই, দুই দাঁত এখনো সম্পূর্ণ হয়নি, সবে মাত্র দুই দাঁত, মনে নেন যে খামার উপযোগী জিনিস এক কথা।
হ্যাঁ, খামার বোঝে জিনিস। হ্যাঁ, দেখুন বিটলের ক্রস, বেশ ভালো মানের।
জি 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 একদম একদম খুবই উন্নত বিটল।
জি জি, হাইটে বাড়বে, ডবল বডির।
জি জি ভাই জি, অনেক বাড়বে ভাই, অনেক লম্বা হবে, বিগ সাইজের ছাগল হবে এগুলা ভাই।
ভাইজান অবস্থা ভাইজান এটা
ভাই বর্তমান অবস্থা ভাই এটা দুই মাস, এটা দুই মাসে ধরেন কিছুদিন কম আছে, মানে দুই মাসের উপরে যায়নি আর কি ভাই, এরকম আর অল্প দিন।
দুই মাস। জি জি, অল্প দিন।
জি ভাই, এটা কোনো দর্শক এতে ভাই নিচ্ছে চাইলে এটার দাম আর কোনো দামাদামি চলবে না, ফিক্সড চোদ্দ হাজার টাকা দাম নেবো ভাই, মাত্র চোদ্দ হাজার টাকা রেটে দিয়ে দিব।
হ্যাঁ, দামটা কেমন পড়বে? চোদ্দ হাজার টাকা,
এখানে ধরেন ডেলিভারি খরচ, বিকাশ খরচ সব আমার।
বিগ সাইজ,
আর এটা হাইট আছে ভাই একত্রিশ ইঞ্চি।
একত্রিশ ইঞ্চি। তাই ভাই কি দেখাচ্ছেন এটা?
জি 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 ভাই। ভাই আবার একটা হরিয়ানা জাতের একটা ছাগল নিয়ে আসলাম ভাই।
হরিয়ানা জাতের উন্নত ক্রস।
জি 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 ভাই জি, হ্যাঁ খুবই উন্নত ক্রস ভাই, একদম খাওয়া দাওয়া চলছে।
জি জি, দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া চলছে,
আর শিংটা দেখেন একদম পেঁচানো শিং, চন্দ্রমুখী বর্ডার, শুধু কানের ফোল্ডিংটা নাই ভাই।
কানের ফোল্ডিংটা নাই।
জি জি ভাই জি জি ভাই।
ভাইজান এই ছাগলটার বয়স কেমন যাবে?
ভাই এই ছাগলটার বয়সটা সবে মাত্র দুই দাঁত ভাই। এই দেখেন এখনো দাঁত কিন্তু সমান হয়ে উঠে নাই ভাই, এত বড় ছাগল দুই দাঁত ভাই।
ছয় মাত্র দুই দাঁত, সমান হয়নি, এত বড় ছাগল দুই দাঁত। হাইট কেমন যাচ্ছে?
ভাই এটার হাইট আছে আপনার একত্রিশ ইঞ্চি, এটাও এক জেনুইন একত্রিশ আছে, বেশি ছাড়া কম নাই ভাই, অনেক বাড়বে এগুলো ভাই।
এরা বাড়বে বর্তমান অবস্থা।
ভাই বর্তমান অবস্থা ভাই এটা দুই মাসের উপরে চলে গেছে ভাই, দুই মাস দশ থেকে বারো দিন চলে গেছে ভাই ব্রিডিং করানোর বয়স।
জি,
হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠাতে ব্রিডিং করানো আছে ভাই।
দামটা কেমন নেবেন?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিচ্ছে চাইলে এটার দাম নিব অনলি পনেরো হাজার টাকা ভাই, মাত্র পনেরো হাজার টাকা দিয়ে এই সুটামদের ছাগলটি দিয়ে দিব ভাই।
পনেরো হাজার টাকা অনলি। নাইম ভাই বিশাল সাইজ ছাগল ভাই,
জি ভাই। ভাই এতক্ষণ যা দেখাইছি দেখাইছি, এবার বিশাল সাইজের একটা হরিণ দেখাবো ভাই।
ভাই একবারে হরিণের মতো তো শিং ভাই।
একদম ভাই হরিণের মতো শিং মানে কি ভাই, দেখেন শিংটা কি আর কোয়ালিটি আর সেও কি অত সুন্দর, দেখছেন?
আরে বাস, বিশাল সাইজ
প্রচুর পরিমাণ দুধেরও একটা ছাগল ভাই।
দুধের একটা ছাগল,
দেখেন দুধের ওলানটা কিন্তু নিচে ঝুলঝুল করছে।
একবারে মনে হচ্ছে রকেট বোঝ আছে দুটা।
জি একদম ভাই। জি ভাই।
আচ্ছা ভাইজান, এটা লাইভ ওয়েট কেমন হতে পারে আনুমানিক?
ভাই এটা লাইভ ওয়েট মোটামুটি ধরেন আছে আপনার পঁয়তাল্লিশ কেজির মতো লাইভ ওয়েট আছে ভাই।
পঁয়তাল্লিশ কেজির মতো লাইভ ওয়েট আছে।
জি জি, মানে এক্সাইজ ভাই কিছু বলবো না ভাই আমি, বরঞ্চ পাঁচ কেজি কম বলবো, পাঁচ কেজি বেশি বলার কোনো প্রয়োজন আসে না আমার।
হ্যাঁ জি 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 জি, দর্শকরা পাঁচ কেজি বেশি পাক, হ্যাঁ কম বলা ভালো।
জি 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 ভাই জি, কম বলা ভালো না ভাই।
আচ্ছা সেক্ষেত্রে জাত দাঁতে কয়টা?
ভাই এটা হচ্ছে আপনার দাঁতটা হচ্ছে নতুন ছয় দাঁত, এই দেখেন একদম চকচকা দাঁত, এই দেখেন চকচকা নতুন ছয় দাঁত।
জি এই যে
আর এটার হাইট আছে তেত্রিশ ইঞ্চি।
জি,
আর এটা হচ্ছে, এটার জাতটা হচ্ছে আপনার হরিয়ানা কারলি কটা ভাই, কারলি কটা খুবই উন্নত।
হরিয়ানা কাউলি কোঠা। জি জি দেখতে পাচ্ছেন
জি ভাই একদম। আর রানিং কিন্তু ভাই, পুরো বাচ্চা ছিল, আমি দেখাই দিই দেখেন ভাই, এই দেখেন ওলানের অবস্থা।
রানিং, পূর্বে বাচ্চা ছিল।
ব্রিডিং করানো গাব করানোর বয়সটা বেশি দিন তো ভাই, এই জন্য ওলানের দুধটা শুকায় গেছে ভাই, বুঝছেন? এই দেখেন এখনো দুধ রয়েছে অল্প কিছু, শুকায় একদম ইয়ে হয়ে গেছে।
মাশাআল্লাহ দেখুন অনেক সুন্দর,
এটা যখন ধরেন বাচ্চা দেয় ভাই, বুঝছেন, যখন বাচ্চা দেয় সেখন এটার দুধ মাটি ছোঁয়া ছোঁয়া হয়ে যায়।
সোয়া সোয়া হয়। হ্যাঁ খুব ভালো দুধের ছাগল হবে এটা।
জি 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 ভাই, জি জি ভাই, জি জি ভাই।
ভাইজান দামটা কেমন নেবেন?
ভাই এটা কোনো দর্শককে দেওয়াই নিচ্ছে চাইলে এটা কোনো দামাদামি চলবে না, ফিক্সড এক দাম নিব বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো,
মাত্র বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে ছাগলটি দিয়ে দিব। ব্রিডিং করানোর বয়স দুই মাস ভাই।
দুই মাস, বিশাল সাইজ।
জি জি, বিশাল সাইজ ভাই।
নাইম ভাই বিশাল সাইজ,
জি ভাই একদম আবারও বিগ সাইজের একটা একদম সুন্দর একটা কালারের একটা দুধের একটা মেয়ে ছাগল ভাই।
কালারের দুধের একটা মেয়ে ছাগল দেখতে পাচ্ছেন, অসাধারণ।
জি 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 জি, একদম অসাধারণ ফিটনেসের একটা ছাগল ভাই।
কি জাতের এটা?
ভাই এটা তোতাপুরি ক্রস ভাই। জি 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 ভাই জি।
তোতাপুরীর ক্রস। হ্যাঁ সাথে হরিয়ানার একটু মিক্স রয়েছে,
হ্যাঁ সামনে সামান্য একটু যে হরিয়ানার ধরেন হরিয়ানার সংমিশ্রণ আছে, কারণ কানটা দেখেন ফোল্ডিং কানের মতো আসছে, শিংটা পেঁচানো শিং।
শিংটা পেঁচানো শিং।
জি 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 ভাই এটা দাঁতটা আমি দেখাই দিই, চার দাঁত গিয়ে নতুন ছয় দাঁত ভাই।
দাঁতে করা যাচ্ছে ভাইজান নতুন ছয় দাঁত।
জি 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 ভাই হাইটে বত্রিশ ইঞ্চি আছে ভাই।
হ্যাঁ হাইটটা কেমন যাচ্ছে এটা?
জি বত্রিশ ইঞ্চি হাইট আছে ভাই।
বত্রিশ ইঞ্চি। বর্তমান কি অবস্থা ভাইজান?
এটা বর্তমান অবস্থা ভাই, এটা এই দেড় মাসের মতো ব্রিডিং করানোর বয়স, হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে।
ব্রিডিং করানো আছে, রানিং ছাগল, অনেক সুন্দর দুধ হয়, আমরা দেখাই দিই।
জি একদম ভাই দুধের অবস্থা দেখেন কত সুন্দর দুধ ভাই, অনেক চঞ্চল ছাগল। এই দেখেন, দেখছেন দুধের কোয়ালিটিটা কত সুন্দর।
আরে বাস ভাই অনেক সুন্দর কিন্তু দুধ দর্শক।
এই দেখেন দুধটা আমি টিপে দেখাই দিই ভাই, দুধটা বের করে দেখাই দিই, দেখেন কত সুন্দর দুধ, দেখছেন একদম মোটরের মতো চলে যাচ্ছে, দেখছেন?
জি জি মাশাআল্লাহ ভাই, আসতে ভাই দেখেন দেখেন অসাধারণ ভাইজান, পুরাপুরি দেখুন।
এই দেখেন দেখেন জি প্রচুর পরিমাণ দুধ হয় ভাই এগুলো ছাগলের, মানে বাচ্চা খেয়েও বেঁচে যায় ইনশাল্লাহ ভাই।
আরে বাস ভাই পুরা ঝর্ণা নাকি? অসাধারণ। জি জি, তো সেক্ষেত্রে ভাইজান দামটা কেমন নেবেন?
জি ভাই। ভাই এটা সেক্ষেত্রে কোনো দর্শক ক্রেতা ভাই নিতে চাইলে এই ছাগলটার দাম নিব অনলি আঠারো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা জি জি এই ছাগলটি দিয়ে দিব ভাই।
অনলি পড়বে আঠারো হাজার পাঁচশো। ভাইজান কি দেখাচ্ছেন এটা?
জি ভাই। ভাই আবারও একটা হরিয়ানা মানে জাতের একদম উন্নত কোয়ালিটি এটা মেয়ে ছাগল দেখাবো ভাই।
উন্নত ক্রসের একটি মেয়ে ছাগল।
জি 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 ভাই জি।
আচ্ছা সেক্ষেত্রে ভাইজান এটা বয়স কেমন যাবে?
ভাই এটার বয়সটা আমি দেখাই দিই ভাই, এটার বয়সটা এখনো দাঁতে নাই ভাই, এই দেখেন এখনো দুধের দাঁত রয়েছে ভাই।
দুধের দাঁত।
বলেন কি, হাইট তো ভালো, এটা বাড়বে।
একদম ভাই। হ্যাঁ হাইট, তারপরে আপনার বডি দেখেন অনেক সুন্দর কোয়ালিটির ভাই।
এটা কোনো অবস্থা রয়েছে ভাই?
জি ভাই, এটা বর্তমান অবস্থা আছে ভাই, এটা বিডিং করানোর বয়সটা আপনার দেড় মাস হয়েছে বিডিং করানোর বয়স, হান্ড্রেড পার্সেন্ট আপনার এই হরিয়ানা পাঠাতে বিডিং করানো আছে ভাই।
দামটা কেমন নেবেন?
ভাই এটা কোনো দর্শকের ভাই নিচ্ছে এটার দাম রাখছি ফিক্সড, একদম নিব বারো হাজার পাঁচশো, অনলি বারো হাজার পাঁচশো টাকাতে।
বারো হাজার পাঁচশো
দেখেন দুই পাশের কালার দেখেন, একদম সুন্দর কালার কিন্তু ভাই।
জি নাইম ভাই, সুন্দর একটি ছাগল।
জি ভাই, আবার একদম অল্প বয়সীর আবার একটা বিটল ক্রস একটা মেয়ে ছাগল দেখাবো ভাই।
জি জি, বয়সটা কেমন যাবে?
ভাই এটার বয়সটাও দাঁতে নাই ভাই, এই দেখেন, এই দেখেন এখনো দুধের দাঁত রয়েছে কিন্তু, এই দেখেন ভালো।
দাঁতে নাই, দুধের দাঁত রয়েছে।
জি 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 ভাই, অনেক ভাই।
জি, হাইটটা কেমন যাচ্ছে ভাই এটা?
এটার হাইট আপনার ওই উনত্রিশ তিরিশ ইঞ্চির মতো হবে ভাই।
জি, এটা বাড়বে,
আর এই যে এর আগে একটা হরিয়ানা দেখাইলাম, এই যে একটা বিটল ক্রস দেখাচ্ছি, এই দুইটা ছাগল আর আরেকটা পাঠার বাচ্চা যদি কেউ নেয় আবারও কিন্তু আর একটা খামার হয়ে যাবে ইনশাল্লাহ।
খামার হয়ে যাবে।
জি জি ভাই, এটা বর্তমান অবস্থা রয়েছে ভাই, এটা দেড় মাসের উপরে চলে গেছে বিডিং করানোর বয়স, দুই মাসের কাছাকাছি, হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠাতে বিডিং করানো আছে ভাই।
আচ্ছা, এটা কোনো অবস্থা রয়েছে ভাইজান? দামটা কেমন নেবেন?
ভাই এটার দাম অনলি বারো হাজার পাঁচশো, মাত্র বারো হাজার পাঁচশো, একদম বাচ্চার দাম ভাই।
বারো হাজার পাঁচশো। নাইম ভাই, সুন্দর একটি পাঠা,
জি ভাই, একদম সুন্দর একটি পাঠার বাচ্চা ভাই। জি, যাদের অল্প বাজেটে মানে ছোট পাঠার পাঠা খুঁজতেছেন তাদের জন্য এই পাঠাটা ভাই।
পাঠা বাচ্চা। জি জি, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
জি জি ভাই, জি জি ভাই।
সে তো ভাই যান, এটা কি জাতের?
ভাই এটা তোতাপুরীর ক্রস ভাই। জি জি, তোতাপুরীর ক্রস ভাই,
তোতাপুরীর ক্রস। জি জি, এই যে দেখুন সুন্দর খাওয়া দাওয়া চলছে।
একদম খুবই সুন্দর খাওয়া দাওয়া চলছে ভাই।
ভাইজান, এটা বয়সটা কমার যেতে পারে,
ভাই এটার বয়সটা আপনার পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস বয়স হবে ভাই, একদম দেখাই যাচ্ছে ইনশাল্লাহ ভাই, কোনো সমস্যা নাই ভাই।
অন্য তো দেখা যাচ্ছে ভাই। জি জি, সমস্যা নাই।
জি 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 ভাই।
দামটা কেমন নেবেন?
ভাই এটা কোনো দর্শকের দাম ভাই নিচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো,
নয় হাজার পাঁচশো পেয়ে যাচ্ছে আকর্ষণীয় একটি পাঠা বাচ্চা, অফার প্রাইস, সম্পূর্ণ খরচ থাকবে।
একদম অফার প্রাইস, পাঠা বাচ্চা অফার প্রাইস যাকে বলা হয়। হ্যাঁ সম্পূর্ণ খরচ থাকবে।
নাইম ভাই, আকর্ষণীয় একটি বাচ্চা।
জি ভাই, একদম ভাই আকর্ষণীয় বাচ্চা মানে কি ভাই, ওই যে ভিডিও শুরুতে যে বাচ্চাটা দেখাইছি অনলি আট হাজার পাঁচশো অফার প্রাইস, সেই বাচ্চাটাই এটা ভাই।
জি জি জি, হ্যাঁ, কি জাতের ভাই এটা?
জি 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 ভাই, জি ভাই এটা হচ্ছে আপনার মানে উন্নত বিটল ক্রস ভাই, একদম হাই কোয়ালিটি উন্নত মনে করেন যে একটা বিটল ক্রসের একটা মেয়ে বাচ্চা ভাই।
উন্নত বিটল ক্রস। জি জি জি, দেখতে পাচ্ছেন মেয়ে বাচ্চা, বয়সটা কমার যাবে
জি ভাই, জি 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 ভাই এটার বয়সটা ভাই মোটামুটি চার মাস সাড়ে চার মাসের মতো হবে ভাই।
চার মাস সাড়ে চার মাস। এ অফার প্রাইস দেখুন
জি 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 ভাই, হ্যাঁ এটা অফার প্রাইস ভাই, একদম মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই। এর থেকে আর কি একটা হাঁস কিনতে লাগলেও কত টাকা লাগে, কিন্তু ভাই এটা শুধু দর্শকের ভালোবাসায় আমি অফার দিছি ভাই।
আট হাজার পাঁচশো। জি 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 ভাই একটু ঘুরায় দেখাই, এই যে কালারটা কিন্তু দেখুন অনেক সুন্দর ডাব্বা কালার আছে,
অবশ্যই ভাই, দুই পাশে একদম সেম, একদম পুরাই ডাব্বা কালার ভাই। এই দেখেন আমি এরকম ভাবে আবারও নিয়ে দেখাই দিই, এই দেখেন, এই দেখেন কত সুন্দর কোয়ালিটি, দেখছেন অনেক সুন্দর কোয়ালিটি, সুন্দর কোয়ালিটির একটা বাচ্চা,
কত সুন্দর কোয়ালিটি। জি জি, সম্পূর্ণ খরচ থাকবে।
সম্পূর্ণ খরচ থাকবে।
নাইম ভাই, এই সুঠাম দেহের এটা কি ভাই, গরু নাকি
জি ভাই, ভাই একদম সুটামদের গরু না ভাই, রাজা রাজা কিং, এক কথায় কিং ভাই।
কি?
এবার মনসা পূজার যারা পাঠা মানে বলির পাঠা নিবে একদম কিং পাঠা ভাই। দেখেন শুধু বড় হলেই পাঠা হয় না ভাই, জিনিস চিনতে হবে, জিনিস চিনতে হবে এক কথায় ভাই।
একেবারে ভাই জিনিস চিনতে হবে।
এগুলা জিনিস কি দেখেন, ভুমর ভুমর পাঠা যাকে বলা হয় ভাই, দেখেন ধরে রাখা যায় না।
এই যে দেখুন পাঠা কাকে বলে, এই সিনাটা কি ভাই
এই দেখেন ভাই সিংহা কি আর ইয়ে কি ভাই, শিং কি দেখছেন, কত কোয়ালিটি দেখেন।
অসাধারণ। জি জি, এই যে দেখুন অনেক সুন্দর সুঠাম দেহের ভাইটা, লাইভার তো অনেক ভাই।
জি জি ভাই জি, একদম ভাই অনেক সুন্দর সুটামদের একটি পাঠা ভাই। ভাই প্রচুর পরিমাণে এটা লাইভ ওয়েট ভাই।
জি জি,
এটা ধরেন সরাসরি যদি আমার খামারে এসে দেখে শুনেলে মানে ভালো বুঝতে পারবে, বুঝছেন? এটা লাইভ ওয়েট মোটামুটি আপনার পঁয়ষট্টি থেকে সত্তর কেজির মতো লাইভ ওয়েট আছে।
পঁয়ষট্টি থেকে সত্তর কেজি
প্রচুর মাংসের গায়ে ভাই, কোনো জায়গায় মাংসের অভাব নাই ভাই।
পাঠা বয়ার জাতের।
এটা হচ্ছে বয়ার জাতের ভাই। জি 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 ভাই জি, একদম অনেক সুন্দর কোয়ালিটির ভাই।
হ্যাঁ, অসাধারণ একটা জিনিস। আচ্ছা ভাইজান, এটার দাঁত করা যাচ্ছে ছয় দাঁত।
জি ভাই। ভাই এটার দাঁত ছয় দাঁত ভাই। জি ছয় দাঁত বয়স ভাই, একদম একদম অন্যগো সব ঠিকঠাক আছে ভাই।
হ্যাঁ দেখতে পাচ্ছেন অন্ডকোষ ঠিকঠাক, পুরা পাকা মাল ভাই।
অন্যগো যে একদম পাকা মাল মানে কি ধরে রাখাই দেখেন ভাই, অনেক মানে শক্তিশালী ব্যাপার কিন্তু ভাই, একদম ভাই।
জি এই যে দেখতে পাচ্ছেন ভাইজান, দামটা কেমন নেবেন?
জি ভাই। ভাই এটা কোনো দর্শককে ভাই নিতে চাইলে এটার দাম চাইলে তো ভাই অনেক টাকাই চাওয়া যায়, কিন্তু সেই ক্ষেত্রে ওই দাম না। এটা কোনো দর্শককে ভাই নিতে চাইলে এটা কোনো দামাদামি চলবে না, অনলি দাম নিব ভাই পঞ্চান্ন হাজার টাকা দাম নিব, মাত্র পঞ্চান্ন হাজার টাকা দিয়ে এটা দিয়ে দিব ভাই।
পঞ্চান্ন হাজার টাকা ভাই।
জি ভাই।
এই সুঠাম দেহের পাঠা ভাইজান,
ভাই আবারও সুটামদের একটা হরিয়ানা পাঠা ভাই। জি জি জি, মানে উন্নত ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট না কিন্তু ভাই, ক্রসবিটের ভিতরে একদম হাই কোয়ালিটি যাকে বলা হয় ভাই।
হরিয়ানা পাঠা। জি জি, একদম হাই কোয়ালিটি দেখুন।
জি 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 ভাই জি, একদম দুই পাশে কালার দেখেন আর দেখেন এখনই কি রোগ ভাই, বুঝছেন?
আরে বাস ভাই দেখুন বিশাল সাইজ। জি অসাধারণ একটি পাঠা।
একদম অসাধারণ একটা পাঠা ভাই।
লাইভ ওয়েট কেমন হতে পারে?
জি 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 ভাই জি জি ভাই। ভাই এটা লাইভ ওয়েট মোটামুটি ধরেন আপনার পঞ্চান্ন কেজির মতো হবে ভাই।
লাইভ ওয়েটটা পঞ্চান্ন কেজির মতো।
জি পঞ্চান্ন কেজির মতো লাইভ ওয়েট হবে। আর এই পাঠাটা ভাই এই দেখেন আমি দেখাই দিই, এখনো কিন্তু আপনার দুই দাঁত সবে মাত্র ভাই।
কি বলেন?
দেখেন এত বড় হয়ে গেছে, সবে মাত্র দুই দাঁত বয়স কিন্তু ভাই। এটা আরো অনেক বড় হবে ভাই, একদম অবিশ্বাস্য মানে কি।
আরে বাস ভাই, অবিশ্বাস্য জিনিস ভাই, দুই দাঁতের পাঠা এত বড় হয়।
হ্যাঁ দুই দাঁতে হাইট চলে গেছে আপনার চৌত্রিশ ইঞ্চি, চৌত্রিশ ইঞ্চি হাইট আছে ভাই।
আরে বাস, এগুলা তো বিশাল সাইজের হবে আরো।
অনেক বিগ সাইজের সুটামদের পাঠা হবে ভাই।
জি জি ভাইজান, দামটা কেমন নেবেন?
জি ভাই। ভাই এটা কোনো দর্শকের ভাই নিতে চাইলে এটা কোনো দামাদামি চলবে না, ফিক্সড পঁয়তাল্লিশ হাজার টাকা দাম নিব, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে এই পাঠাটা দিয়ে দিব ভাই, টপ কোয়ালিটি একদম।
ফিক্স পড়বে পঁয়তাল্লিশ হাজার, টপ কোয়ালিটি। নাইম ভাই, লাস্ট আকর্ষণ
জি ভাই। ভাই লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণেও একটা বিটল পাঠা দিয়ে শেষ করবো ভাই।
বিটল পাঠাতে শেষ করবেন।
জি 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 ভাই জি, একদম হাই কোয়ালিটি ভাই, বুঝছেন, উন্নত ভাই।
খুবই হাই কোয়ালিটির,
জি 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 ভাই জি, একদম।
উন্নত মানের। হ্যাঁ উন্নত মানের ক্রস দেখতে পাচ্ছেন একেবারে।
জি ভাই, একদম অসাধারণ।
দেখুন অনেক জায়গাতে হান্ড্রেড পার্সেন্ট বলবে এটা।
জি জি, অনেক জায়গায় হান্ড্রেড পার্সেন্ট বলবে ভাই, কিন্তু ক্রস বিটের ভিতর ভাই।
হ্যাঁ এ হচ্ছে বিষয়। জি হ্যাঁ, খুব ভালো মানের পাঠাটা।
জি ভাই।
তো ভাইজান দাঁতে কয়টা যাবে?
ভাই এটার দাঁতটা আমি দেখাই দিই, সবে মাত্র দুই দাঁত ভাই।
দুই দাঁত।
এটাও দুই দাঁত বয়সী একটা পাঠা ভাই, খামার উপযোগী ভাই।
জি জি জি, খামার উপযোগী।
জি জি ভাই জি ভাই,
ভাই যে গর্জন হচ্ছে সাইডে, এটা কি ভাই গর্জিলার গর্জন নাকি?
একদম ভাই পাঠা দেখাইলাম না ভাই, এই যে হরিয়ানাটা আর এই যে বয়ারটা, এই দুইটা দেখেন বাইরে দিয়েছি কি চিল্লাচিল্লি শুরু করছে ভাই, গর্জনের মতো চিল্লাচ্ছে।
একবারে গর্জন, পাঠার গর্জন যাকে বলে।
জি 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 ভাই জি
জি সেক্ষেত্রে ভাইজান এগুলা হাইট কেমন যাবে?
ভাই এটার হাইট আছে আপনার বত্রিশ ইঞ্চি ভাই।
বাড়বে তাই না?
জি অনেক বাড়বে ভাই।
ব্রিডিং করাতে পারবেন, সমস্যা নাই।
ভাই এটা নিয়মিত রানিং ভাই।
সবটারে অন্ডকোষ দেখায় দিছি, এটা দেখায়
জি জি এটাও দেখাই দি ভাই, একটু ভিডিও বড় হোক, আজকে বড় হয়েছে তাতে কোনো সমস্যা নেই। দর্শকের মানে ক্রয় করতে দেখতে সুবিধা হয় দেখে কিন্তু আমরা একটু সময় নিয়ে ভিডিও করি ভাই।
জি জি, তা তো অবশ্যই।
জি ভাই, জি ভাই, এটার দাম অনলি বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে পাঠাটা দিয়ে দিব ভাই, সম্পূর্ণ খরচ থাকবে ভাই।
দামটা কেমন নেবেন? অনলি বিশ হাজার পাঁচশো। জি, সম্পূর্ণ খরচ থাকবে।